তো আজকে সকাল সকাল ছোট মেয়ে উঠে গেছে। এখন বাজে সকাল 7টা, 7:30। তো মেয়েকে স্কুলে দেওয়ার জন্য নিচে চলে আসছি, গাড়িতে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সেটা তো দেখতে পাচ্ছেন। তো এই যে আমার মেয়ের গাড়ি চলে আসছে, তো এটাতে করেই ও স্কুলে চলে যাবে। এই যে চলে যাচ্ছে, আর আমরা ওকে দিয়ে চলে যাব। এই যে দেখেন আপনারাও যাচ্ছে। এই যে বড় মেয়ে চলে যাচ্ছে স্কুলে, ও আসবে 5টার দিকে। আজকে 5টা পর্যন্ত ক্লাস হবে। তো এই যে যাচ্ছে, তো আমরাও বাসায় চলে যাব। বাসায় যেয়ে বড় ছোটোটাকে একটু ঘুম পড়াই দিব, না হলেও খুব ডিস্টার্ব করবে, ওকে একটু ঘুম পড়াই দিব। তো আমরা তো বাসায় চলে আসছি। এটা দুপুরবেলাও ঘুম থেকে উঠে উঠে এখন একটু মানে নাস্তা ফিনিশ করে এখন একটু ফল খাচ্ছে। দেখেন কি সুন্দর করে একা একা ছিলে খাচ্ছে, মশাল্লা লাগছে দেখতে। তো এইসব ছোটো ছোটো স্মৃতি আমার চ্যানেলে থাকবে, যার কারণে এই ক্লিপগুলো নেওয়া। তো সবাই মাশাল্লাহ বলবেন, আর আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। তো বাইরে যাব একটু বিকালের দিকে, বাইরে বলতে কি ওদের নিয়ে একটু নিচে চলে আসছি এই যে। তো দেখি একটু বাচ্চারা, যেহেতু আমার মেয়ে 5টার দিকে স্কুল থেকে আসছে, দেন ও গোসল করে খাওয়া দাওয়া ফিনিশ করেই ও টিচার চলে আসছে। পড়ালেখা শেষ করে এখন একটু ওদেরকে নিচে নিয়ে আসলাম। আর আমারও কিছু টুকিটাকি কেনার আছে, একটু ফল টল কিনবো, কিন্তু আজকে এসে দেখি কোনো ফলই নাই। দেখেন ফল আছে, ফলই নাই বলতে ভুল হবে, অনেক ফল আছে কিন্তু কোনো ফলই নেওয়ার জন্য মানে নিব যে ভালো লাগছিল না। সব প্রায় ফলই বাসায় আছে। ভাবছিলাম যে একটু ইয়ে নিব, লিচু নিব, কিন্তু লিচু মনে হয় শেষ হয়ে গিয়েছে, এই জন্য আর লিচু নিতে পারিনি। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন।
তো টুকিটাকি কেনাকাটা শেষ করে আমি শপিং মলের পেছন সাইডে আসছি। দেখেন মেন রোড, আমাদের বাসার সামনে যে শপিং মল, এটা তো দেখলেন, এই শপিং মলের পেছন সাইড এটা। তো এই যে দেখেন গাড়ি যাচ্ছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আমি কিন্তু এখানে প্রায় আসি বাচ্চাদের নিয়ে বা আমার ওদের পাপার সাথে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে খুব বেশি ভালো লাগে। তো আমি এখন বেশি সময় এখানে থাকবো না, ওর পাপা চলে আসছে, ফোন করেছিল, এখন আমি বাসার দিকে যাব ওদেরকে নিয়ে। তো ওরা এই যে কেক খাবে, ওদেরকে এখন কেক কিনে দিব, দিয়ে বাসায় চলে যাব। ওরা বাসায় যেয়ে কেক খাবে। তো আপনারা ভিডিওটা দেখেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।